আল খায়ের ফাউন্ডেশন পরিচালিত হাটহাজারী ইসলামিক একাডেমি প্রতি বছরের ন্যায় এবছরও শিক্ষা সফরের আয়োজন করেছে। প্রতি বছর ফেব্রুয়ারি মাসে করে থাকি, তারই ধারাবাহিকতায় এবছর আমরা তার ব্যতিক্রম যাইনি। যদিও আমরা শীতকালকে প্রাধান্য দেই, শীতকাল থাকা অবস্থায় আমরা চেষ্টা করি শিক্ষা সফরটি আয়োজন করার জন্য। আমাদের সংশ্লিষ্ট যারা পরিচালক মণ্ডলী আছেন তারা উপস্থিত থেকে, আমাদের সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী উপস্থিত থেকে সকল শিক্ষার্থীদেরকে আমরা চেষ্টা করি এই শিক্ষা সফরে অংশগ্রহণ করানোর জন্য।
রাইড তো আর বাকি নাই।
রাইড বাকি আছে, আঁই দুইয়ান ন দি।
ভাই,
আমরা এবছর শিক্ষা সফরের আয়োজন করেছি ফয়েজ লেক অ্যামিউজমেন্ট পার্ক এবং সি বিচ নির্ধারণ করেছি। আমরা অবশ্যই ফয়েজ লেক কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাবো, কারণ তারা আমাদেরকে অফারে এ ধরনের একটি শিক্ষা সফর করতে সহযোগিতা করেছে এবং ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক আলমগীর ভাইকে আমাদের এই নিউজটি কাস্ট করার জন্য।
আমাদের মুমিন হুজুরকে দেখতে পাচ্ছেন, উনি আটটা রাইডে উঠেছেন, এই এখন সহ নয়টা চলতেছে। এগুলো সব হাটহাজারী ইসলামী একাডেমির শিক্ষার্থী এবং অভিভাবকরা। তুমি কয়টায় উঠছো রাইডে?
পাঁচটা।
আর কয়টায় উঠবা?
আর তিনটা।
আর আরো তিনটা উঠবা? এখনো পর্যন্ত কয়টা রাইডে উঠছো? তিনটা। তোমার সাথে কে আছে? তোমার আম্মু, তোমার মামা। প্রথম আচ্ছা, কেমন লাগছে তোমার রাইডে চড়ে? ভালো লাগতেছে?